হ্যালো বন্ধুরা, আবার একটি ইউটিউবে নতুন ভিডিও নিয়ে এলাম। আপনারা সব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনারা দেখছেন Panchanan deck centre YouTube channel. দেখুন, আমি যে একটি 4D chip ডেকের কথা বলেছিলাম সেটি কমপ্লিট হয়ে গেছে। এই যে ভেতরটা এখনও এগুলো আঁটা হয়নি, দুটো বোর্ড রেডি হয়ে গেছে, ওখানের বোর্ড, বক্সের বোর্ড। তো এগুলো এই সবেমাত্র কালার করা হলো। তো আজকে সাউন্ড টেস্টিং আমি দিতে পারবো না, নেক্সট ভিডিওয় সাউন্ড টেস্টিংটা আমি দেখাবো। যখন সামনে ফ্রন্টটা এটা, আর এখন এগুলো কমপ্লিট হয়নি, একটা হয়েছে, এই যে পুরো ফাঁকা রয়েছে দুটো, এগুলোকে আমি লাগাবো। এদিকে সুইচ ঘাট সব বসানো হয়ে গেছে, কানেকশান চলছে। তো কানেকশান করার পর এগুলো কালার করা হয়েছে, কালারটা শুকুলে তারপর আমি সাউন্ড ভিডিও দেবো, সাউন্ড টেস্টিংটাও দেখিয়ে দেবো। এই যে ভিতরটা দেখুন, ঠিক আছে বন্ধুরা। আর আমার ভিডিও যারা দেখছো তাদেরকে প্রত্যেকেই বলবো সবাই চ্যানেলটিকে লাইক করে দেবেন, আর যারা ভিডিও নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি এই ধরনের কারোর চিপ ডেক প্রয়োজন হয় তো ডিসক্রিপশানে দিয়ে আমার নাম্বারে যোগাযোগ করবেন, চিপ ডেক বানিয়ে দেওয়া হবে। এবং ক্যাসেট ডেক, বাংলা বক্সের ডেক, চিপ ডেক সবই করা হয়। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, ঠিক আছে। এর পরের ভিডিওতে আমি সাউন্ড টেস্টিংটা দেবো।